আসসালামু আলাইকুম সবাইকে নিউজ রুম ইউটিউব চ্যানেলটির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আপনারা যারা যারা বেসরকারি এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করতেছেন, শিক্ষক এবং কর্মচারী রয়েছেন, তাদের জন্য দারুণ একটি আপডেট নিয়ে আসলাম। দেখেন, আপনারা অনেকে প্রশ্ন করেছেন, স্যার জুন মাসের বেতনটা কবে পাবো, এটা নিয়ে যদি কোনো আপডেট খবর আপনি যদি জানাতেন তাহলে কিন্তু আমরা খুশি হতাম। তো কারণ আমাদের কিন্তু অনেক টেনশনের ভিতর পড়ে গেছি, আগের মতো কি আবার এক মাসের বেতন কি অন্য মাসে চলে যাবে কিনা, তাদের জন্য কিন্তু সুখবর প্রকাশিত হয়েছে দৈনিক শিক্ষায়। আশা করছি পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনারা জুন মাসের বেতনটা কবে পাবেন এবং এটা এখন অর্থাৎ কোন পদ্ধতিতে আপনাদের বেতনটা দেওয়া হবে। তাই বলবো যে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, কারণ আমরা সর্বপ্রথম আপনাদের জন্য আপডেট নিউজগুলো সবার আগে এই চ্যানেলে প্রকাশ করি। দেখেন, এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের জুনের বেতন কবে, এই শিরোনামে দৈনিক শিক্ষা প্রকাশিত হয়েছে 25 জুন 2025। রিসেন্ট যে খবরটা সেটাই কিন্তু এখন আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করবো। আশা করছি ধৈর্য সহকারে দেখবেন। আশা করা যাচ্ছে এই মাসের মধ্যেই আইবাস ওকে হবে জুন মাসের বেতন। জুন মাসের বেতন বিলম্ব হওয়ার কোনো সুযোগ নেই। এরপরে বিস্তারিত কি লেখা আছে দেখেন, 3.75 লাখ এমপিভুক্ত শিক্ষক কর্মচারী জুন মাসের বেতনের প্রস্তাব বৃহস্পতিবার বা রোববার মন্ত্রণালয়ে পাঠানো হবে। কাজ প্রায় শেষের পথে, আশা করা যাচ্ছে এই মাসের মধ্যে আইবাস ওকে হবে। একটু সাথে থাকবেন, একটু সাথে থাকবেন। আমাদের আইবাস ওকে হবে জুন মাসের বেতন। জুন মাসের বেতন বিলম্ব হওয়ার কোনো সুযোগ নেই। বুধবার মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের পরিচালক প্রফেসর ডক্টর মোহাম্মদ মঈনুদ্দিন আল মাহমুদ সোহেল দৈনিক শিক্ষা .কমকে এই তথ্য জানিয়েছেন। এর আগে মে মাসের বেতন ও বৈশাখী ভাতা টাকা পেয়েছেন শিক্ষক কর্মচারীরা। পরে ঈদুল আজহার আগে 50% হারে উৎসব ভাতাও পান তারা। গত মে মাসে আরও কয়েক দাফের বকেয়া বেতনের অংশ পরিশোধ করা হয়। এর মধ্যে এপ্রিলের প্রথম দাফের মোট 3,78,907 জন শিক্ষক কর্মচারীর মধ্যে 2,91,518 জন কলেজের 87,389 জন শিক্ষক কর্মচারী পেয়েছেন। এছাড়াও ডিসেম্বরের সপ্তম দাফের 1,242 জন শিক্ষক কর্মচারী, এর মধ্যে স্কুলের 869 জন ও কলেজের 373 জন শিক্ষক কর্মচারী। জানুয়ারির চতুর্থ দফে মোট 1,556 জন শিক্ষক কর্মচারী, এর মধ্যে 1,116 জন স্কুলের ও 440 জন কলেজের পেয়েছেন। ভিডিওর মাঝখানে বলতে চাই, যারা যারা চ্যানেলটিতে নতুন অর্থাৎ চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত থাকবেন, কারণ আমরা সর্বপ্রথম আপনাদের জন্য আপডেট নিউজগুলো সবার আগে চ্যানেলে প্রকাশ করি। ফেব্রুয়ারি তৃতীয় দফের আংশিক 1,573 জন শিক্ষক কর্মচারী, এর মধ্যে স্কুলের 1,127 জন ও 446 জন কলেজে ছিলেন। মার্চের দ্বিতীয় দফা আংশিক 1,573 জন শিক্ষক কর্মচারীর মধ্যে স্কুলের 1,127 জন ও কলেজের 446 জন শিক্ষক কর্মচারী টাকা পেয়েছেন। প্রসঙ্গত, সরকারি কর্মকর্তা কর্মচারী এফটির মাধ্যমে বেতন ভাতা পান, তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলো তা রাষ্ট্রায়ত্ত চার ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড় হয়ে অর্থ তুলতে শিক্ষকদের নানান ভোগান্তিতে পড়তে হতো। বর্তমানে এমপিওভুক্ত শিক্ষকরা ইএফটিতে পাওয়া শুরু করেছেন। তবে অনেকেই ভোগান্তির মধ্যে পড়েছেন ইএমএস সেলে অস্থায়ী কর্মকর্তা কর্মচারীদের অবহেলা, উপজেলা জেলা শিক্ষা অফিসারদের গাফিলতির কারণে। তা আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তী নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে এই পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম।